গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো খুবই ভালো রয়েছি। সকালবেলায় উঠে যেমন প্রত্যেক দিনকার কর্ম শুরু করে দিয়েছি। অন্যদিন উঠেই হয়তো ভ্লগ শেয়ার করা হয় না, একটু বেলা করে করি কাজকর্ম সেরে। আজকে একদম দিনের শুরু থেকেই তোমাদের সামনে চলে আসলাম। এই সবে সবে ঘুম থেকে উঠলাম তো এই জন্য মুখটা একটু ভার ভার হয়ে রয়েছে। এমনি রাগের কোনো কারণ নেই, এটা আমার প্রত্যেক দিনকার সিস্টেম। যখনই ঘুম থেকে উঠি একটু চুপচাপ থাকি, মুডটা অফ থাকে, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। ঝাড় দেওয়ার কাজ শেষ, এবার শুরু হয়ে গেছে ঘর মোছার পালা। মানে বাইরের কাজ আমাকে কোনোদিন করতে হয়, কোনোদিন করতে হয় না। যেদিন দেরি করে উঠি মা সেরে নেয়, আর যেদিন তাড়াতাড়ি উঠি সেদিন আমি সারি। যেমন গতকালকে আমি করেছিলাম। তো আজকে উঠে দেখি বাইরের কাজ সমস্ত কিছু হয়ে গেছে, ওই জন্য আমি ঘরের কাজ সেরে নিচ্ছি। আজকে সকালবেলায় বাসন অনেক কম অন্য দিনের তুলনায়। আসলে কি হয়েছে বলো তো, গতকালকে বেশ কিছু বাসন কলতলায় নামানো ছিল, তো সকালবেলায় মা যখন বাইরের কাজ সেরেছে তখন ধুয়ে নিয়েছে। আর ও শুধু ঘরে আমাদের খাওয়ার থালা, দুই একটা গামলা বাটি ছিল, সেইগুলোই এখন ধোয়া হচ্ছে। বাসন মাজার পরে ব্রাশ হাতে নিয়ে ঘুরছি, টুথপেস্ট খুঁজে পাচ্ছি না। মানে যেখানটায় করে থাকে সেখানটায় করে দেখছি নেই, তো দেখি আছে, এখানেই আছে, বাসনের আড়ালে চাপা পড়ে গেছে। মানে টেবিলের ওপর রাখা হয় তো, দিয়ে আর মানে এদিক ওদিকে লুকিয়ে থাকে। তো পেয়ে গেছি টুথপেস্ট, নিয়ে নিয়েছি। এবার আমি চট করে ব্রাশটা করে নিই। এই কৌটোটায় করে মা কদিন আগে আমাকে মিষ্টি দিয়েছিল, 2-3 দিন আগে। তো মিষ্টিগুলো ফুরিয়ে যেতেই কৌটোটা পরিষ্কার করে আমি ডালিয়া ভরে রেখেছি। দেখো কাজে লেগে গেল। মানে সংসারে কৌটো থাকলেই কিছু না কিছু কাজে লেগে যাবে। আর এইদিকে আমি দেখো কলাই ডাল নিয়ে নিচ্ছি। আজকে কলাই ডাল রান্না করব, তো সেই কারণেই একটা বাটির মধ্যে কলাই ডালটা নিচ্ছি। মানে প্রচুর ধুলো ময়লা থাকে, ধুলো ময়লা না কেমন একটা কালো কালো পাউডার থাকে, পরিষ্কার করে না ধুলে কেমন ডালটা কালো হয়ে যায়। ওই জন্য ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে জলে দিয়ে দিলাম। এবার ডালটা ফুটবে। ডাল সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে বলে আগে করেই বসিয়ে দিলাম।
আরে আমি তো মনে মনে ভাবছি কাজ হবে কি না। হ্যাঁ আরে সে ঠিক আছে, না হয়েছে তার জন্য কোনো সমস্যা না, কিন্তু তুমি যে তাড়াতাড়ি চলে এসছো এটা অনেক ভালো হয়েছে।
বেলা হয়ে গেছে।
একবার ভাবছি কি বেলার মাঝে ভাত খেতে আসবা না বিকালে কাজ শেষে আসবা। আমি এ দেখো হাঁড়িতে জল নিয়ে রেখে দিয়েছি, ভাতটা বসাতে পারছি না। মানে মনে এতটাই সংকোচ কাজ করছে যে কিভাবে ভাত বসাবো, কখন আসবা এরম মনে হচ্ছে।
ভাত বসে ও বসাও না কেন?
না
তাই এবার বসাও, কোনো ব্যাপার না। না
না আরো পরে বসাবো, সকালে মুড়ি ফুড়ি দুজন কিছু খেয়ে নেবো।
এখানে রাখবো,
না ওখানে রেখো না, ওটা তো ঠাকুরের আম।
এখান থেকে এটুকু বসাও।
হ্যাঁ ঠাকুর ঘরে রেখে আসো।
ওখানে দেখি।
আজকে শিব ঠাকুর আসবে বিকালে, তো সেই জন্যই এই প্রস্তুতি।
আমি আগামী কাল আর আগামী পরশুর জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। তবে এখনও সবজি নিয়েছি যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। উচ্ছে, এঁচোড় এগুলো তো দেখানো হয়নি, এই সবজিগুলো রেখে দেবো।
রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে বলতে তরকারি হয়ে গেছে, এখনো ভাত হয়নি, ভাত হচ্ছে। আর এই যে এখন থালা বাসনগুলো একটু ধুয়ে মেজে নিচ্ছি।
এখনো কিছু কাজ আছে, সারবো, চান করবো। বাইরের টুকটাক কাজ সারা হলো। আমি যে ঘরে এসে বিছানাটা তুলবো, দেখো সকাল গড়িয়ে দুপুর হতে চললো, কিরকম বেনিয়মে কাজ হচ্ছে। তোমরাও আমাকে যাচ্ছে তাই বলবে, কিন্তু কিছু করার নেই। সেই যে রান্না করতে লেগেছি, তারপর টুকটাক কাজ করছি, সেই করতে করতে এটা পড়েই রয়েছে, এখনো পড়ে রয়েছে। কি খারাপ বলো। এবার আমি বিছানাটা পরিষ্কার করব, যাই হয়ে যাক না কেন, আগে এটা পরিষ্কার করে তারপরে অন্য কাজ করব।
স্নান টান করে কি ভাবছো গো?
চান টান করে এমনভাবে বসে রয়েছি যেন একটা বসার জায়গা, চেয়ারের মতো, চেয়ারের মতো না, চেয়ারে পা ঝুলিয়ে বসে। এই সায়নকে বললাম ডবল স্ট্যান্ড দিয়ে দে, আর এই গাড়িটায় ডবল স্ট্যান্ড দেওয়া থাকলে বসা যায়, ভাল লাগে বেশ। সবসময় ঘরে ঘরে ভাল লাগে না, যেটুকু কাজ করার বাইরে করি, তারপরে ঘরেও থাকি, বাইরেও কখনো বসতে ইচ্ছা করে, তো ওই জন্য বাইরে বসে থাকি। আমি দোকানে যেতে না চাইলেও দোকান থেকে চা আমার হাতে চলে আসছে, ভাবো তাহলে একবার। আর আমি এলাকার দোকানে চা খেতে যাই না, অনেকটা দূরে যাই বেশিরভাগ। আর এলাকার দোকানেও একটা আমি যাই, তখন দোকানটা ফাঁকা থাকে, খুলতে খুলতেই যাই, এই হচ্ছে ব্যাপার। আর এ দেখো, মহিলা মানুষ চা খেলে এই যে এটা হবেই, যদি সে লিপস্টিক পরে থাকে তবেই। তো আমি রেডি হয়েছি, চৈত্র মাসের তো শেষ হতেই চললো, তো সেলে যাব, কিছু কেনাকাটা আছে সেগুলোই করতে যাচ্ছি। আজকে ধরো ফল, কালকে নীল, তারপরে সংক্রান্তি, তারপরে আর সময় কোথায়, পয়লা বৈশাখে তো মানুষ যে যেরকম কিনতে পারে, একটু আধটু নতুন পরে এই আর কি। তো আমি ভাবলাম সেই জন্য যাই, কালকে সারাদিন লুচি টুচি খাওয়া আছে, সেভাবে সময় পাবো কিনা, শরীরে এনার্জি দেবে কিনা, ওই জন্য আজকে যাচ্ছি। চৈত্র সেল মানেই সাশ্রয়, কি গো? সাইকেলটা নিয়ে আসো, সাইকেলে করে যাব শপিং করতে, গাড়ির তেল খরচ হবে না তাহলে। সত্যি আমাদের গাড়ির তেল খরচ হয় না। ওই দেখো, ওই একটা হাতি কিনে হাতি জামা পরানোই আছে, খুব কম কাজে লাগে। কোথায় যাই বলো, শখ বশত কিনে আর দরকারে লাগছে না।
কর্তাগিন্নি দুজনে মিলে হাওয়া খেতে খেতে স্কুটি করে চললাম শপিংয়ে। তো চলো পুরোটাই তোমাদেরকে শেয়ার করব যতটা পারবো। তবে এখনও পুরোপুরি বিকেল হয়নি, ওই জন্য রাস্তাটা ফাঁকা। দুপুরের পরপর গরমের দিনে যেন রাস্তাটা বেশ একটু বেশি ফাঁকা থাকে, সবাই একটু বাড়িতে বিশ্রাম নেয়। তো আমি অন্য কিছু নেব কি, ও প্রথমে শুধু নাইটি দেখছে, মানে আমি শুধু লক্ষ্য করে দেখলাম বারবার নাইটির দিকেই যাচ্ছে। তো আমি ওকে রাগাচ্ছিলাম যে তোমার এত নাইটি কেন পছন্দ হচ্ছে। তো আমি আগে অন্য কিছু কিনবো অন্যদের জন্য, তারপরে নিজের জন্য কিনবো। এখানে অনেক সুন্দর সুন্দর জামা রয়েছে, তো আমাদের ওই পুচকিটার জন্য একটা জামা নিয়ে নেবো এখান থেকে পছন্দ করে। ওই লাল জামাটার পাশে যে একটা হালকা হলুদ রঙের জামা রয়েছে ওই জামাটাই নেবো, কারণ পুজোর সময় জামা নিতে গিয়ে দেখেছি কি ছোট হয়েছে, ওই জন্য কিনতে গিয়ে ভাবছি একটু বড় হোক, কদিন রেখে পরতে পারবে তবু ভালো, কিন্তু ছোট হলে না মানে সে পাল্টানোর ঝামেলা থাকে, আর এই সময় পাল্টানো একটু সমস্যাও হয়। তো সেই কারণে আমি একটু আন্দাজ মতোই একটু বড় যাতে হয় সেভাবেই নিলাম। কিনতে এসে যেই জিনিসটা দেখি সেই জিনিসটাই ভালো লেগে যায়, তা বলে কি সব কি নেওয়া হয়, মানে 10টা দেখে একটা নেওয়া, 10টা দেখে কি মানে 100টা দেখে একটা নেওয়া হয়। ওকে আমি বললাম যে তুমি একটা গেঞ্জি অন্তত নাও, কিছুই নিতে চাইছে না। তো এখানে অনেক গেঞ্জি রয়েছে, তো এর মধ্যে থেকে ওর পছন্দ হয়নি, অন্য গেঞ্জি নেবে, মানে গেঞ্জি নেবে একটুখানি পরে। ওই যে বললাম অনেক দেখে তারপরে একটা নেওয়া হয়, তো সেরকমই পরিস্থিতি চলছে আমাদের। ওই দেখো ঘুরে ফিরে সেই নাইটি, মানে এই নাইটি আমি যতক্ষণ না কিনছি ও মনে হয় স্বস্তি পাচ্ছে না। তো চলো আগে দেখি নাইটিটা নেই। আইসক্রিম খেতে গিয়ে ওর হাল পুরো বাচ্চাদের মতো হয়ে গেছে, কাঠি থেকে আইসক্রিম খুলে পড়ে যাচ্ছে, সেটা আবার ঢুকিয়ে নিচ্ছে। তো এই দেখে আমার খুব হাসি পাচ্ছে। আর দেখো যার কাছ থেকে আইসক্রিম নেওয়া হয়েছে সেই ভাই একটা বাটি দিয়ে দিয়েছে ওর খাওয়ার সুবিধার জন্য। আর এই আইসক্রিমগুলো খেতে না দারুণ হয়, বেশ ক্ষীর ক্ষীর ভাব লাগে। এবার আমি নিয়ে নিচ্ছি ওর জন্য গেঞ্জি। আমি নিয়ে নিচ্ছি বলা ভুল হবে, ওই নিচ্ছে। আমাকে বারবার জিজ্ঞাসা করছে কোন কালারটা নেব, কিন্তু আমার যেটা পছন্দ হয় ওর তো সেটা হয় না না, ওই জন্য ওর মন বুঝেই চলার আমি চেষ্টা করছি যে ওর কোনটা ভালো লাগছে। তো ওই যে ওই একটা আকাশি কালারের রয়েছে, বললাম ওইটাই নাও তাহলে, ওরও ওইটাই পছন্দ ছিল। হলো আমাদের কেনাকাটার পর্ব শেষ হলো। তবে কি বলো তো এখনও শেষ হয়নি, আবারও ভুল বলছি। একটা জুতোর দোকানে গিয়ে নিজের জন্য একজোড়া জুতো কিনেছি। ওকে বললাম যে একজোড়া জুতো কিনতে, বললো আমার একজোড়া রয়েছে, আর কয়েকদিন আগে তো তেনারা একজোড়া পুরো কুটপাট করে ছিঁড়ে দিয়েছে, আর আমার জন্য আমি একজোড়া নিয়ে নিলাম। যেই জোড়া পরছিলাম সেম জুতোই সেই জোড়া নিয়েছি। আমাকে বলছে কি যে আইসক্রিম খেয়ে তো পেট ঠান্ডা করেছে, এবার তেলে ভাজা খেয়ে পেট গরম করো। তো এখানে গরম গরম বেগুনি ভাজছিল, দেখেই দেখো লোভনীয় লাগছে, আর সত্যি খেতে খুব টেস্টিও ছিল। তো এখান থেকে দুজনের জন্য দুটো বেগুনি নেওয়া হয়েছে, কিন্তু বেগুনির ভিতর কুমড়ো ঢোকানো ছিল, মানে বেগুনির মধ্যে বেগুন থাকলে যেন খেতে বেশি ভালো লাগে। আর অত্যাধিক গরম, ভীষণ ভীষণ গরম, মানে ধরে খাওয়া খুব মুশকিল।
হয়ে গেছে। এ দেখো টাকার ব্যাগটা খালি হয়েছে আর হাতগুলো ভর্তি হয়েছে। এখন তুমি আমাকে একটু পার্লারে নিয়ে যাবো কি?
যাব।
নাহলে কাল পরশু সময় হবে না। আর ঘরের লাইট জ্বেলে শুট নিতে হবে না, এগুলো রাখিয়ে দিই, চলো পার্লারে যাই। এগুলো খাটের উপরে থাক, এসে তারপরে যাকে যা দেওয়ার দেবো। আর একবারই নেবো, একবার নিয়েছি এত।
জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে নিজে চেঞ্জ করে চলে এসেছি রান্নার ব্যবস্থা করতে। তো দুপুরের ডাল ছিল, তরকারি ছিল, সেগুলোই গরম করলাম। একটা মাছ রয়েছে, সুন্দর দিয়েছিল মাছটা। আর এদিকে ভাত হচ্ছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ দিয়েছি।
সাথী আগের কাজটাকে গুছিয়ে রেখে সব কিছু কাজ মাজ করে এখন মানে
সারা ঘরে কিন্তু আলু সিদ্ধ উচ্ছে সিদ্ধর গন্ধ পাচ্ছ?
পাচ্ছি তো, তার জন্যই তো আমি বন্ধুদের বলছি। তার আগে একটা কথা বলি আমি, দুপুরবেলা আমাদের বাড়িতে শিব এসেছিলো, তা দেখি এর মধ্যে চান জল আছে, তুমি কি খেয়েছো?
হ্যাঁ আমি একটু খেয়েছি, এখন আর খাবো না, খেয়েছি তো।
একটু নাও তাহলে, একটু নাও, বাবার প্রসাদ, এটাই আসল।
আমি একটু পরে খাবো। আর আজকে দুপুরবেলা কী হয়েছে দেখো, আজকে দুজনে মিলে গল্প করছিলাম বাইরে উঠোনে। তা আমি ওকে বলছিলাম যে হট করে বললাম যে আমরা দুজনা যদি বাবার কাছে সন্ন্যাসী কামাই কেমন হবে। ও আমাকে বলছে কি আমি পারবো? আরে হ্যাঁ পারবা তো, আর সাথে আমি থাকবো, কোনো অসুবিধা হবে না।
আমি তো এসব কোনোদিন হইনি। হ্যাঁ মানে কি বলতো, গাজনে তো সবাই হয় সব জায়গায়, কিন্তু আমাদের এখানে জামালপুর নামে একটা বাবার স্থান আছে, হয়তো আমার কাছে পিঠের বন্ধুরা জানবে, অনেক দূরের বন্ধুরা জানবে না।
তুমি
ওখানে বৈশাখী পূর্ণিমায় হাজার হাজার সন্ন্যাসী হয়। তো এখান থেকে বহু মানুষ হয়, আমাদের বাড়ি থেকেও হয় প্রত্যেক বছর। তো ওর ইচ্ছা যে ও আর আমি একসাথে সন্ন্যাসী হব, তো আমারও অবশ্যই ইচ্ছা ঠাকুরের কাছে।
আমি বহুত বছর আগে একবার,
একবার হয়েছে, আমি বললাম যে এবার হও, দিয়ে বললো না হব না। তারপরে আবার কি মনে মনে ভেবেছে, বলছে তুমি হবা তাহলে দুজন একসাথে হবো, তাহলে ওরও মানে হওয়াটা হবে।
তাহলে রাতে কি খাওয়া দাওয়া কমপ্লিট করে ভিডিওটা শেষ করব?
হ্যাঁ রাত্রে এবার না ভিডিওটা শেষ করে দিয়ে তারপরে খাবো, অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় 11টা বাজতে চললো। তো চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।
Good night.